বিশেষ একটি সামাজিক ফাউন্ডেশন আসাম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ 4ঠা অক্টোবর রবিবার ত্রিপুরা রাজ্যের কৈলাসহর মহকুমার গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের দক্ষিণ বড়বন্দের বাসিন্দা জনাব লেচুমিয়া সাহেবকে আর্থিক সাহায্য সহযোগিতা করা হয়। এই ব্যাপারে আলোচনা করেন আসাম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সদস্য জনাব হাফেজ শহীদ আহমেদ। এই ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য সমাজের পিছিয়ে পড়া মানুষের আর্থিক সাহায্য সহযোগিতা এবং দুর্বল অংশের মানুষের পাশে দাঁড়ানো। এই সংগঠনটি দেশ এবং প্রবাসী যুবক এবং আলেম ওলামাদের। আজ থেকে 2 বছর আগে থেকে এই সংগঠন পরিচালনা করা শুরু করেন। সংগঠনের পক্ষ থেকে আমাদের এই সংবাদ যারা দেখছেন, তাদের কাছে আমাদের এই সংগঠনের কাছ থেকে বিনম্রভাবে আহ্বান করা যাচ্ছে, আমাদের এই ভিডিও নিচে স্ক্রিনে একটি ফোন নম্বর দেওয়া আছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই পিছিয়ে পড়া মানুষকে সাহায্য করতে চান, তাহলে আমাদের এই ফোন নম্বরে যোগাযোগ করবেন এবং আপনার সাহায্য আমরা সংবাদ মাধ্যমে তুলে ধরব এবং আপনি সরাসরি দেখতে পারবেন আপনার সাহায্যের মাধ্যমে একজন লোক উপকৃত হচ্ছেন কিনা। তাই যোগাযোগ করুন রাশিদুল হক, আসাম এসডব্লিউ ফাউন্ডেশন। যোগাযোগের জন্য ফোন নম্বর 7005479815।
হুকা আসাম সোসিয়াল ওয়েলফেয়ার ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন পুরাপুরি একটা বেসরকারি একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য হইল গিয়া আমরা অসহায় গরিব, সমাজের অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ানো। এই ফাউন্ডেশন যা অর্থ এই ফাউন্ডেশনও জমা হয়, এই অর্থ থেকে আমরা যে সমাজের গরিব অসহায় মানুষরে আমরা দান করি। বিশেষ করিয়া যারা খুব অসহায়, ঘর বাড়ি, তারপরে ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, চলার মতো কোনো উপায় নাই, আমরা এইরকম মানুষের পাশে গিয়া দাঁড়াই। চাহে হিন্দু হোক, চাহে মুসলিম হোক, চাহে খ্রিস্টান হোক, যে ধর্ম লোক হোক, আমরা সবার পাশে গিয়া দাঁড়াই। আর বিশেষ করি আপনারা সবার কাছে অনুরোধ, আমরা এই ফাউন্ডেশনও আপনারা যদি চাইন শরিক হইতা, যোগ দিতা, এই গরিব সমাজের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতা, ইনশাআল্লাহ আমরা লগে যোগাযোগ করবা আর আমরার সাথে কাজ করবা। আল্লাহ সমস্তরে এই নেক কাজে শরিক হওয়ার তৌফিক দোক, আল্লাহুম্মা আমিন। তো আমারও এক ভাই, তাইনও এই ফাউন্ডেশনের একজন সদস্য, আমিও সদস্য। আজকে আমরা আইছি ত্রিপুরা, কৈলাসহর, টিলাবাজার গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডের একজন সদস্য জনাব মোহাম্মদ লেসুমিয়া সাহেবের বাড়িতে। তো আমরা কিছু অর্থ দিয়ে তানে সাহায্য করছি। আর আমরা বিশেষভাবে যারেও আমরা সাহায্য করি, যাতে চলার বুঝ হে চলিয়া যাইতে পারে, কিংবা কোনো কারবার কিংবা কোনো বাড়িঘর না থাকলে ঘর তৈরি করিয়া দেওয়া, এরকম আমরা মানুষের পাশে গিয়া দাঁড়াই। তো আপনারা আমরার সাথে থাকবা, আমরার লাগি দোয়া এবং আশীর্বাদ করবা। আসসালামু আলাইকুম।